আল্লাহওয়ালাদেরকে বন্ধু বানাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু কাকে বানাইবা, দোস্ত কাদেরকে তোমরা বানাইবা? কারণ দুনিয়ার হায়াত সীমিত, এই দুনিয়া থাকা জায়গা না। ভাইরা লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, এই দুনিয়ার মধ্যে কোনো বান্দা থাকতে পারবে না। আমিও দুনিয়াতে ছিলাম, দুনিয়া থেকে আমি চলে গেছি। আমার বয়স ছিল 63 বছর। বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন মরণের কথা বলেছেন, যারা ইমানদার, যারা আল্লাহর দোস্ত বানাইবা। এক সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে গিয়ে বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনকে বলেন, ওগো নবীজি, বন্ধু বানাইব কারে? চলতে ফিরতে হাঁটতে বন্ধু আমি কাকে বানাইব? মজলিসি বন্ধু কাদেরকে বানাইব? নবীজির কাছে আল্লাহর নবী সাহাবী বলতেছেন, ওগো নবীজি, বন্ধু কাদেরকে বানাইব? আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, তিনটা গুণ যার মধ্যে পাওয়া যাইবে তাদেরকে তোমরা বন্ধু বানাও। 1 নাম্বার, আল্লাহ নবী বলেন, মান যাক্কারাকুম বিল্লাহি রুইয়াতুহু। নবীজি বলেন, যার চেহারা দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়, যার চেহারার দিকে তাকাইলে নবীর কথা মনে হয়, আল্লাহর কথা স্মরণ হয়, এমন গুণে গুণান্বিত দেইখা এমন ব্যক্তিকে তোমরা বন্ধু বানাইবা। আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, যার ভিতরে তিনটা গুণ থাকবে। 1 নাম্বার, মান যাক্কারাকুম বিল্লাহি রুইয়াতুহু। নবীজি বলেন, যার চেহারা দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, যার চেহারা দেখলে নবীর কথা মনে হয়, এমন ব্যক্তিরে দেইখা তোমরা বন্ধু বানাইবা। 2 নাম্বার নবীজি বলেন, ওয়াজাদা ফি ইলমিকুম মানতিকুহু। যার জবান থেকে কোরআন সুন্নাহর কথা বের হয়, যার জবান থেকে জ্ঞান গর্ভ কথা বের হয়, যার জবান থেকে আল্লাহর কথা বের হয়। 2 নাম্বার নবীজি বলেন, মান যাক্কারাকুম ওয়া في علمكم منطقه, যার জবান থেকে কোরআন সুন্নাহর কথা বের হয়। নবীজি বলেন, 3 নাম্বার, ওয়াযাক্কারাকুম বিল্লাহি ওয়াযাক্কারাকুম বিল আখিরাতি আমালুহু। 3 নাম্বার নবীজি বলেন, যার আমল দেখলে আখিরাতের কথা মনে হয়, যার মুনাজাত দেখলে আখিরাতের কথা স্মরণ হয়, যার চোখের কান্না দেখলে আখিরাতের কথা স্মরণ হয়, যার কোরআন তেলাওয়াতের মাধ্যমে আখিরাতের কথা স্মরণ হয়, যার জিকির আজকার তাসবিহ তাহলিল দেখলে আখিরাতের কথা মনে হয়, যার নামাজের ভিতরে আখিরাতের কথা মনে হয়। নবীজি বলেন, তিনটা গুণ যার মধ্যে পাওয়া যাইবে। 1 নাম্বার, মান যাক্কারাকুম বিল্লাহি রুইয়াতুহু, যার চেহারা দেখলে আল্লাহর কথা মনে হয়, যার চেহারা দেখলে আল্লাহর কথা স্মরণ হয়। 2 নাম্বার, ওয়াজাদা ফি ইলমিকুম মানতিকু, যার জবান থেকে জ্ঞান গর্ভ কথা বের হয়, যার জবান থেকে হাদিসের কথা বের হয়, যার জবান থেকে কোরআন সুন্নাহর কথা বের হয়, এমন ব্যক্তির দেইখা তোমরা বন্ধু বানাইবা। 3 নাম্বার, ওয়াযাক্কারাকুম বিল আখিরাতি আমালুহু, যার আমল দেখলে আখিরাতের কথা মনে হয়, যার মোনাজাত দেখলে আল্লাহর কথা মনে হয়, যার চোখের কান্না দেখলে আখিরাতের কথা স্মরণ হয়, এমন তিন ব্যক্তিরে দেখিয়া তোমরা বন্ধু বানাইবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেন বন্ধু বানাইবা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ আমার বান্দারা, কেন তোমরা দোস্ত বানাইবা, কেন তোমরা বন্ধু বানাইবা? কুনু মা'আস সাদিকিন, এমন ব্যক্তিরে বন্ধু বানাইবা যারা আল্লাহওয়ালা, যারা দিনদার ব্যক্তি, তাদেরকে দেইখা তোমরা বন্ধু বানাইবা। আল্লাহ বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, লা তুসাহিবু ইল্লা মুমিনা।
তোমরা ইমানদার ছাড়া বন্ধু বানাইবা, ইমানদার ছাড়া বন্ধু বানাইবা না। বেঈমানের সাথে কোনো তোমাদের সম্পর্ক নাই, বেঈমানের সাথে তোমাদের কোনো বস্তু নাই। ও পর্দার অন্তরালে মা বোনেরা, দুস্তি বানাইবা কারে, বান্ধবী বানাইবা কারে? নবীজি বলেন, তিনটা গুণ যার মধ্যে পাওয়া যাইবে, এমন তিন গুণে গুণান্বিত যারা, তাদেরকে দেখে তোমরা বন্ধু বানাইবা। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, আল মারউ আলা দীনি খলিলি, তুমি তোমার দোস্তের মতো হয়ে যাও, তুমি তোমার বন্ধুর মতো হয়ে যাও। মানুষের একটা স্বভাবগত অভ্যাস হলো, মানুষ যাকে বন্ধু বানাও, মানুষ যাদেরকে দোস্ত বানাও, মানুষ দোস্তর মতো মানুষ হয়ে যায়। নবীজি বলেন, তোমার মাথার মধ্যে যদি টুপি থাকে, তোমার চেহারার মধ্যে দাড়ি থাকে, মাথার মধ্যে পাগড়ি থাকে, তোমার বন্ধুর মাঝে, তোমার দোস্তর কাছে দাড়িওয়ালা হয়ে যাইবে, ঠিক না? যদি আমি নেককার সাথে চলি, যে আমি আল্লাহওয়ালাদের সাথে আমি চলি, যাদের সাথে হাঁটা ফেরা ঘোরাফেরা করি, তাদের সাথে যদি সম্পর্ক ভালোভাবে, সম্পর্ক আমি যদি বন্ধু বানাই, এমন সম্পর্ক যারা নেক কাজ করে, যারা আল্লাহর কাজ করে, যারা কোরআনের কথা বলে, যারা নবীর কথা বলে, তাদের সাথে চললে, তাদের সাথে হাঁটলে আমার আমলের মধ্যে, আমার জীবনের মধ্যে, আমার দোস্তের মধ্যে আল্লাহর কথা চলে আসবে। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, আল মারউ মা মান আহাব্বা। নবীজি বলেন, যার সাথে যার মহব্বত, তার সাথে তার কিয়ামত। এমন ব্যক্তির সাথে তুমি দোস্ত করো, এমন ব্যক্তির সাথে তুমি বন্ধু করো, তার সাথে মহব্বত করলে, তাকে ভালোবাসলে কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে তার সাথে তোমার হাশর নিকাশ হবে। বাইরে লক্ষ্য করে দেখুন, আমি যদি কাফের মুশরিকদের সাথে দোস্ত করি, বন্ধু বানাও, কিয়ামতের ময়দানে কাফেরদের সাথে আমি উঠব, ফেরাউনের সাথে উঠব, হামান, কারুন, উবাইদা ইবনে খালফ, তাদের সাথে আমি হাশরের ময়দানে উঠব। যদি আলেমদেরকে বন্ধু বানাও, যদি আলেমদেরকে আমি দোস্ত বানাই, আলেমের সাথে কিয়ামতের ময়দানে উঠব। যদি আমি নেককার বন্ধু বানাই, যারা নামাজি, যারা পরহেজগার, তাদের সাথে কিয়ামতের ময়দানে উঠব।
আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, তোমরা কাফেরদের সাথে বন্ধু বানাইও না, তাদের সাথে দোস্তি বানাইও না। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ইমানদার, তাদের আমি গার্জিয়ান। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা ইমানদার, যারা মুমিন, আমি আল্লাহ তাদের গার্জিয়ান। সুবহানাল্লাহ। এজন্য ইমানদার বান্দা যারা, তাদের সাথে সম্পর্ক করতে হইবে, তাদের সাথে বন্ধুত্ব করতে হইবে, তাদের সাথে ভালোবাসা সম্পর্ক রাখতে হইবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই তিনটা কথার উপর, কোরআনের আয়াতের উপর আমল করার তৌফিক দান করে, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।